আসসালামু আলাইকুম। আজকে অনেক আনন্দের সাথে বলবো যে আমি ঢাকা থেকে কালীপুরে একটা প্রোগ্রামে আসছিলাম। তো আমি যাওয়ার পথে জাউয়া ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই আব্দুল হক ভাইয়ের কাছে আসি। আসার পরে আমরা আগেও একটা বিষয়ে আসছিলাম, ভাই সহযোগিতা করেছেন। এখনো ভাই এই বিষয়টা অনেক কষ্ট করে উনি সমঝোতার লক্ষ্যে একটি পর্যায়ে আসতে পেরেছেন এবং এটা খুব আগামী খুব দ্রুত খুব তারিখে ইনশাল্লাহ আশা করি সপ্তাহ 10 দিনের ভিতরে এটা বসে সমাধান হবে। আর আমার সাথে উনি অনেক অনেক আন্তরিক, অনেক আন্তরিক সময় দিয়েছেন। আর এখানে আমাদের তরুণ অনেক মেম্বার ভাইয়েরা আছেন, একটু আপনাদের পরিচয়টা নিজে নিজে দিবেন, সারা বিশ্ব দেখবে একটু আপনাদেরকে।
আমি মোহাম্মদ আলমগীর হোসেন, ছাতক উপজেলার জাউয়াবাজার ইউনিয়ন পরিষদের 5 নং ওয়ার্ডের সদস্য।
আমি নুর মিয়া, জাউয়াবাজার ইউনিয়ন 9 নম্বর ওয়ার্ডের সদস্য।
আমি মোহাম্মদ আব্দুল কদ্দুস সুমন, ছাতক উপজেলা জাউয়াবাজার ইউনিয়নের 7 নম্বর মেম্বার।
আমি ছাতক উপজেলা 9 নং জাউয়াবাজার ইউনিয়নের 6 নং ওয়ার্ডের সদস্য মোহাম্মদ আমিনুল।
উনি পরিচয়টা দেবো।
টিম পজিটিভ বাংলাদেশ উপপরিচালক, সারা বাংলাদেশে মানবিক কাজ করে থাকি সৈয়দ রায়হান স্যার সারা বাংলাদেশে যেরকমভাবে কাজ করতেছেন, আপনারা সবাই স্যারের জন্য দোয়া করবেন এবং আমাদের সংস্থার পক্ষ থেকে জাউয়া বাজার সহ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার সবাইকে আন্তরিক অভিনন্দন ও তাদের প্রতি আমরা কৃতজ্ঞ, তারা মূল্যবান সময় দিয়েছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই দীর্ঘায়ু এবং সুস্থ থাকবেন।
আমি চেয়ারম্যান মহোদয়কে কৃতজ্ঞতা প্রকাশ করছি, উনি অত্যন্ত মানবিক, মানে ওনার আপ্যায়নে আমরা অনেকটাই মুগ্ধ, যার কারণে আমরা আর ওনার কৃতজ্ঞতা অস্বীকার করতে পারলাম না এবং সেই লক্ষ্যেই স্যার দেশ ও জাতির জন্য ওনাকে মানে পরিচিতি করানোর জন্য স্যার একটা ব্রিফিং নিচ্ছেন এবং আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমি বিশ্বাস করি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করতে গেলে আমাদের যার যার জায়গা থেকে কাজ করতে হবে। আর এইরকম চেয়ারম্যান আমাদের আইডল, ওনার দ্বারা এবং এখানে যে তরুণ মেম্বার যারা আছেন, আমি বিশ্বাস করি তারা যদি আগামীতেও তারা তাদের এই মেম্বার বা চেয়ারম্যান এই আসনে আবার বসতে পারেন, তারা এই সমাজকে, এই গ্রামকে আরো আলোকিত করবেন, সেই আশা প্রত্যাশা আমি ব্যক্ত রাখছি। মূল্যবান চেয়ারম্যান সাহেব একটা মিনিট বলবেন আমাকে, মানে একটু বিশ্ব দেখবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার রায়হান ভাই ঢাকা থেকে আইছইন আমাদের এলাকায়, মানে সিংশাপুর ইউনিয়নের কালীপুর গ্রামে একটা সমস্যা নিয়ে। এর পূর্বে ওই জাউয়াবাজার ইউনিয়নের বিনন্দপুরের একটা সমস্যা নিয়ে উনি আইছিল। ওই ব্যাপার নিয়ে উনি আমার সাথে কি সময় দিয়েছেন, কিন্তু আপ্যায়ন করতে পারি নাই ওনাদেরকে, কারণ শুধুমাত্র চা খাওয়াইছি। আর আমার পরিষদের মেম্বার সাহেব সকল সহ সচিব সহ সবাই উপস্থিত ওখানে। কারণ উনি আসলে আইছেন, আমাদের কাছে ভালো লাগছে। কারণ ভবিষ্যতেও উনি যাতে আমাদের এলাকায় আইলে আমাদের পরিষদে আসেন, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এখানে একজন মেম্বার আছেন, দুইজন মেম্বার আছেন, একটু বলবেন, একটু পরিচিত হবেন।
আসসালামু আলাইকুম।
৯ নং জাউয়াবাজার ইউনিয়ন, ছাতক উপজেলা, ৩ নং ওয়ার্ড সদস্য আমি।
আসসালামু আলাইকুম। ছাতক উপজেলাধীন জাউয়াবাজার ইউনিয়নের ৯ নং জাউয়াবাজার ইউনিয়ন পরিষদের আমি ৮ নম্বর ওয়ার্ডের মেম্বার। আমার নাম মোহাম্মদ আমতর আলী। আমি এই মানবাধিকার সংস্থার বাইরে আসছেন এখানে, আমি ওনাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। যে কাজে আসছেন ওনার সফলতা কামনা করি। আল্লাহ।
এটা সচিব সাহেব বলবেন, আমাদের সচিব সাহেব।
ইউনিয়ন পরিষদের সচিব।
উপস্থিত সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি সচিব জগন্নাথ বণিক, জাউয়াবাজার ইউনিয়ন পরিষদ, ছাতক, সুনামগঞ্জ। সবাই বলে ফেলছে, এখানে বলার মতো আমার কিছু নেই। সকলের শুভকামনা সহ সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা।
আমি বিশ্বাস করি জাউয়া বাজার ইউনিয়ন পরিষদ আমাদের বাংলাদেশের রোল মডেল হিসাবে ভালো একটা অবদান রাখবে, যেভাবে কাজ করে যাচ্ছেন। সবাইকে শুভকামনা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।